অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ছয় দশমিক দুইয়ের একশো তেরো নাম্বার পৃষ্ঠা থেকে তেরো নাম্বার অঙ্কের সমাধান করাবো। এখানে বলা হয়েছে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক এবং পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। তার মানে এখানে একটা বিষয় তোমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে পাঁচ বছর পূর্বের বয়স এবং পনেরো বছর পরের বয়স। তো মনে করো তোমার বর্তমান বয়স হচ্ছে পনেরো বছর। তো এখানে যদি বলা হয় পাঁচ বছর পূর্বে, মানে পাঁচ বছর আগে তোমার বয়স কত ছিল, তো পাঁচ বছর পূর্বে বা আগে যদি বলে তাহলে বর্তমানে তোমার বয়স হচ্ছে পনেরো, তাহলে এখন থেকে পাঁচ বছর আগে তোমার বয়স হবে পাঁচ বছর বাদ দিতে হবে, দিলে আমরা পাবো কত বছর, দশ বছর। আবার বর্তমানে তোমার বয়স যদি পনেরো বছর হয়, আর যদি বলে এখন থেকে দশ বছর পরে তোমার বয়স কত হবে, তো কত বছর পরে, দশ বছর পরে, তার মানে বর্তমানে তোমার বয়স হচ্ছে পনেরো, তাহলে এখন থেকে দশ বছর পরে যদি হয় তাহলে অবশ্যই সেই দশ বছরটা যোগ করতে হবে বর্তমান বয়সের সাথে, তাহলে দশ বছর পরে তোমার বয়স হবে হচ্ছে পঁচিশ বছর। তো এই ধারণাটা তোমাদের ভিতরে থাকতে হবে, পাঁচ বছর পূর্বে হলে বাদ আর পরে বললে যোগ করতে হবে। তো এখানে বলা হয়েছে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক এবং পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। নাম্বার হচ্ছে তেরো। তেরো নাম্বারের এখানে মনে করি পিতার বর্তমান বয়স এক্স বছর, অতএব পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। তাহলে পিতার যদি বর্তমান বয়স এক্স বছর হয় এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর হয়, তাহলে এখানে একটা শর্ত দেওয়া আছে, লক্ষ্য করি। পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, এটা অনুপাত দেওয়া আছে তিন অনুপাত এক। তার মানে পাঁচ বছর পূর্বে পিতার বয়স যদি তিন হয় তাহলে পুত্রের বয়স হবে কত? এক। তো এখানে আমরা বলতে পারি যে প্রথম শর্ত মতে এখানে পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে পাঁচ বছর পূর্বের। তো পাঁচ বছর পূর্বে পিতার বর্তমান বয়স কত হবে? সরি, পাঁচ বছর পূর্বে পিতার বয়স কত হবে? তো বর্তমানে পিতার বয়স হচ্ছে এক্স বছর। তাহলে পাঁচ বছর পূর্বে বা আগে যদি বলে তাহলে সেটা বাদ দিতে হয়। তাহলে এখানে আমরা কি করব? পাঁচ বছর বাদ দিব। তাহলে পাঁচ বছর আগের পিতার বয়সটা পাবো। এবং পুত্রের বয়স কত? পুত্রের বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর। তাহলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল ওয়াই থেকে আমরা বাদ দেব হচ্ছে কত? পাঁচ। তাহলে পাঁচ বছর পূর্বের পুত্রের বয়স পাবো। তো এখানে যে অনুপাত দেওয়া আছে এজন্য পিতার বয়স এবং পুত্রের বয়সের অনুপাতটা আমরা বের করলাম পাঁচ বছর আগের। তাহলে পাঁচ বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত ছিল? তিন অনুপাত এক। তাহলে এখানে তিন অনুপাত এক। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে একটা সমীকরণ তৈরি করব। তো এখানে লক্ষ্য করো, এই যে অনুপাতটাকে ভাগ করা যায়, তো এর জন্য আমরা এক্স মাইনাস ফাইভটা আগে দেব, এরপর অনুপাতটাকে ভাগ করব, ওয়াই মাইনাস ফাইভটা নিচে দেব, ওয়াই মাইনাস ফাইভ সমান এখানে তিন, অনুপাতটাকে ভাগ করতে হবে, তাহলে ভাগ ওয়ান, বা এখন আমরা আড়াআড়ি গুণ করব। ওয়ান দ্বারা যদি এক্স মাইনাস ফাইভকে গুণ করি, অর্থাৎ এখানকার হরের ওয়ান দ্বারা লবকে গুণ করতে হবে, তো ওয়ান দ্বারা যাকে গুণ করো সেটাই হবে এক্স মাইনাস ফাইভই হবে, সমান এখানকার হর দ্বারা এখানকার লবকে গুণ করতে হবে, তো থ্রি দ্বারা ওয়াইকে গুণ করলে থ্রি ওয়াই মাইনাস আছে মাইনাস থ্রি দ্বারা ফাইভকে গুণ করলে তিন পাঁচ পনেরো মানে ফিফটিন।
তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চলকগুলা এক জায়গায় করব, বা এক্স প্লাস থ্রি ওয়াই পক্ষান্তর করলে মাইনাস থ্রি ওয়াই সমান হচ্ছে মাইনাস পনেরো আছে, পনেরো থাকবে, আর এখানকার মাইনাস ফাইভ পক্ষান্তর করলে প্লাস ফাইভ, অতএব X minus three Y equal এটা মাইনাস পনেরো আর এটা প্লাস পাঁচ, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে পনেরো থেকে পাঁচ বাদ দিলে আমরা পাবো মাইনাস দশ। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় শর্ত মতে আমরা যাব। দ্বিতীয় শর্ত মতে পনেরো বছর আগে কারা ঘটনা নিতে হবে, সরি পনেরো বছর পরের। তো এখানে কি বলছে, পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত দুই অনুপাত এক। তার মানে পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত বের করতে হবে আগে। তো বর্তমানে যদি পিতার বয়স এক্স বছর হয়, তাহলে পনেরো বছর পর পিতার বয়স হবে বর্তমান বয়সের সাথে পনেরো বছর কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এক্স প্লাস পনেরো অনুপাত বর্তমানে যদি পুত্রের বয়স ওয়াই বছর হয়, তাহলে পনেরো বছর পর পুত্রের বয়স হবে বর্তমান বয়সের সাথে পনেরো যোগ করতে হবে। যোগ করলে আমরা পনেরো বছর পরের বয়সের অনুপাত পাবো। তো পনেরো বছর পরের বয়সের অনুপাত কত দেওয়া আছে, দুই অনুপাত এক। তার মানে পনেরো বছর পর পিতার বয়স যদি দুই হয় তাহলে পিতা পুত্রের বয়স হবে এক। আচ্ছা, এখানে টু অনুপাত ওয়ান। তো এবার এই যে অনুপাতটাকে কি করব, ভাগ করব। তো এখানে এক্স প্লাস পনেরো অনুপাতটাকে ভাগ করলে আমরা যে এটা হরে দিব ওয়াই প্লাস পনেরো সমান দুই, অনুপাতটাকে ভাগ করব নিচে এসে ওয়ান। এবার আড়াআড়ি গুণ করি, ওয়ান দ্বারা এখানকার লবকে গুণ করি, অর্থাৎ এখানকার হরের ওয়ান দ্বারা লবের এক্স প্লাস পনেরোকে গুণ করতে হবে। তো গুণ করলে আমরা পাবো এক্স প্লাস পনেরোই পাবো, কারণ ওয়ান দ্বারা যাকে গুণ করো সেটাই হয়। এবার টু দ্বারা ওয়াই প্লাস পনেরো, অর্থাৎ এখানকার লব দ্বারা এখানকার হরকে গুণ করতে হবে। তো টু দ্বারা যদি ওয়াইকে গুণ করি টু ওয়াই প্লাস টু দ্বারা যদি পনেরোকে গুণ করি পনেরো দুগুণ তিরিশ, তার মানে থার্টি। তো এবার চলকগুলো এক জায়গায় করি, তাহলে এখানে এক্স প্লাস টু ওয়াই পক্ষান্তর করলে মাইনাস টু ওয়াই সমান থার্টি আছে থার্টি থাকলো, আর প্লাস ফিফটিন পক্ষান্তর করলে মাইনাস ফিফটিন।
এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে কত? পনেরো থেকে সরি তিরিশ থেকে পনেরো বাদ দিলে আমরা পাবো কত? পনেরো। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। তো এবার লক্ষ্য রাখি, এখানে এই যে পিতা ও পুত্রের পাঁচ বছর আগের বয়সের অনুপাত এবং পনেরো বছর পরের বয়সের অনুপাত দেওয়া ছিল, সেখান থেকে আমরা দুইটা সমীকরণ গঠন করলাম এবং দুইটা চলক নিয়ে, সে চলকটা কি ছিল? একটা এক্স আর একটা ওয়াই। তো এই দুইটা চলকের এখন আমরা মান বের করব। যদি এখান থেকে আমরা মান, এই দুইটা সমীকরণ থেকে মান বের করতে পারি, তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটা বের করতে পারবো। তো এখানে এই দুইটা সমীকরণ দুই পদ্ধতিতে সমাধান করা যাবে, একটা অপনয়ন পদ্ধতি, একটা প্রতিস্থাপন পদ্ধতি। তো অপনয়ন পদ্ধতিটা যদি আমরা অনুসরণ করি তাহলে খুব সহজেই সমাধানটা করতে পারবো। তো এখানে দেখো এক নাম্বার সমীকরণে কি আছে? এক নাম্বার সমীকরণে আছে হচ্ছে X minus three Y equal minus ten, এটা এক নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বার সমীকরণটা হচ্ছে X minus two Y equal fifteen, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তো এখানে আমরা এক কাজ করতে পারি যে সেটা হলো এই যে দুই নাম্বার সমীকরণটা হচ্ছে বড় আর এক নাম্বার সমীকরণটা হচ্ছে ছোট। তো দুই নাম্বার সমীকরণ থেকে আমরা এক নাম্বার সমীকরণটা কি করব? বিয়োগ করব। তো বিয়োগ করলে কত পাই দেখো, এখানে দুই নাম্বার সমীকরণটা আগে উঠিয়ে নিই, X minus two Y equal পনেরো, এবং এক নাম্বার সমীকরণটা হচ্ছে X minus three Y equal হচ্ছে মাইনাস টেন। আচ্ছা, আমরা কি করব? বিয়োগ করব, সেহেতু আমাদের চিহ্নটার পরিবর্তন নিয়ে আসতে হয়। দেখো এক্স এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে এখানে প্লাস আছে, দিতে হবে মাইনাস, এখানে মাইনাস আছে, দিতে হবে প্লাস, এই যে টেনের পূর্বে মাইনাস আছে, দিতে হবে প্লাস। তো আচ্ছা, এখানে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, এবার মাইনাস টু ওয়াই আর এখানে প্লাস থ্রি ওয়াই, তো প্লাস থ্রি ওয়াই থেকে মাইনাস টু ওয়াই বাদ দিলে আমরা একটা প্লাস ওয়াই পাবো সমান পনেরো, আর এখানকার টেনের চিহ্ন হলো প্লাস, তো প্লাস আর এটাও প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস, তো পনেরো আর দশ যোগ করলে আমরা পাবো কত? পঁচিশ। তো এই যে দেখো আমরা ওয়াই এর মান কিন্তু অলরেডি পেয়ে গেলাম। তো ওয়াই হচ্ছে কার বয়স ধরা ছিল? পুত্রের বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর, তার মানে পুত্রের বর্তমান বয়স কিন্তু আমরা পঁচিশ বছর পেয়ে গেলাম। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স চলকের মানটা বের করতে হবে। এক্স চলকের মান বের করলে আমরা পিতার বয়সটা পেয়ে যাব। তো দেখো এখন এই যে ওয়াই এর মান আমরা যে কোনো একটা সমীকরণ হয় এই যে এক নাম্বার সমীকরণ অথবা দুই নাম্বার, যে কোনো একটা সমীকরণে যদি বসাই তাহলে আমরা এক্স চলকের মান পাবো, তার মানে পিতার বর্তমান বয়সটা পেয়ে যাব। তো এখানে ওয়াই এর মান এক নাম্বার সমীকরণে বসাই। এক নাম্বার সমীকরণটা কি আছে? এই যে এটা এক নাম্বার সমীকরণ। এক নম্বর সমীকরণে আছে হচ্ছে X minus three Y equal minus ten, বা এখানে এক্স থাকলো মাইনাস থ্রি ইন্টু ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এই যে দেখো পঁচিশ, তাহলে এখানে পঁচিশ ইকুয়াল মাইনাস টেন, x minus থাকবে আর তিন দ্বারা পঁচিশকে গুণ করতে হবে, তিন পঁচিশে পঁচাত্তর ইকুয়াল মাইনাস টেন। তো বা এক্সটা এখানে আমরা রেখে দিই, আর মাইনাস টেন আছে টেন থাক, আর মাইনাস পঁচাত্তর এটাকে পক্ষান্তর করব, তাহলে প্লাস পঁচাত্তর পাবো। মাইনাসটাকে যখন আমরা পক্ষান্তর করব তখন প্লাস হয়ে যায়। অতএব এক্স সমান কত হলো তাহলে? এক্সের মান হচ্ছে এই যে পঁচাত্তর থেকে মাইনাস টেন আছে তো বাদ দিব, দিলে পরে আমরা পাবো হচ্ছে পঁয়ষট্টি। তো পিতার বর্তমান বয়স কত বের হলো? পঁয়ষট্টি। কারণ হচ্ছে যেখানে দেখো পিতার বর্তমান বয়স এক্স বছর, আর এক্সের যে মানটা বের হবে সেটাই হচ্ছে পিতার বর্তমান বয়স। তো অতএব আমরা এখানে বলতে পারি যে পিতার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর এবং পুত্রের বর্তমান বয়স পঁচিশ বছর। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তেরো নম্বর অঙ্কের পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।